তিন রকমের টক দিয়ে বানানো ফুচকা মাত্র ষাট টাকা। চলুন দেখে নিই Jessore-এর সবচেয়ে ইউনিক এই ফুচকার গল্প। আসসালামু আলাইকুম, আমি তানভীর, welcome করছি সবাইকে নতুন একটি ভিডিওতে। আজ আমি চলে এসেছি Jessore-এর এক অসাধারণ ডিজিটাল ফুচকার দোকানে, যার নাম চাটকা। এটি সবার কাছেই বেশ পরিচিত। এখানকার ডেকোরেশন একদম সুন্দর আর ক্লিন, পুরো জায়গাটাই আছে একটা ফ্রেশ ভাইব। এখানে পাবেন বেশ কয়েক রকমের ফুচকা আর চটপটি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে তাদের বিশেষ আইটেম তিন টক মিশ্রণ। এখানে মেনুতে আছে নানা রকম ফুচকা আর চটপটি, যেমন রেগুলার ফুচকা, ডিম ফুচকা, দই ফুচকা, স্পেশাল দই ফুচকা, আর চটপটিরও আছে রেগুলার আর স্পেশাল দুই ভার্সন। দামের দিক থেকে বলা যায় একদম ভ্যালু ফর মানি। আজ আমি নিয়েছি স্পেশাল দই ফুচকা আর স্পেশাল চটপটি। বরাবরের মতোই চটপটি আমার ফেভারিট, তাই প্রথমেই সেটা ট্রাই করলাম আর টেস্টটা ছিল একদমই অসাধারণ। এরপরই দই ফুচকা। বাহ, প্রথম কামড়েই মনে হলো এই স্বাদটা একদমই আলাদা। দই, মশলা আর তিন রকমের টকের মিশ্রণ, এক কথায় পারফেক্ট ব্যালেন্স অফ ফ্লেভার। সব মিলিয়ে আমি যত ফুচকা আর চটপটি ট্রাই করেছি, চাটকার দই ফুচকা আর স্পেশাল চটপটি একদমই আলাদা লেভেলের স্বাদ দিয়েছে। Jessore-এ এখন এই দই ফুচকা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। মানুষ এখানে খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে থাকে। আমরাও জায়গা পাওয়ার আগে কিছুক্ষণ অপেক্ষা করেছি, কিন্তু অনেস্টলি সত্যি বলতে একদমই বৃথা যায়নি। আর হ্যাঁ, একটা ছোট্ট সিক্রেট আছে, এই দোকানটা পরিচালনা করে আমার এই বন্ধু। তাই আপনারা যদি বলেন যে তানভীরের ভিডিও দেখে এসেছি, তাহলে পাবেন স্পেশাল ডিসকাউন্ট ইনশাল্লাহ। আর এটির লোকেশন হচ্ছে Jessore রেল রোড সুন্দরবন কুরিয়ারের ঠিক অপোজিটে। তাই যারা ফুচকা লাভার তারা একবার ঘুরে আসতেই পারেন চাটকা থেকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।